সর্বে ক্ষয়ন্তা নিচয়া পতনান্তা সমুচ্ছয়া সংযোগা বিপ্রগান্তা মরণান্তং চ জীবিতম। সব সঞ্চয়েরই ক্ষয় হয়, উন্নতির শেষে পতন হয় এবং জীবনের অন্তে মরণ হয়। স্ত্রীপর্বের এই বিখ্যাত শ্লোকটি দ্বারা আমি আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা মহাভারতের এক অজানা অধ্যায়ের কথা জানব। মহাভারত হওয়ার শতাধিক কারণ রয়েছে, তার মধ্যে এক ছিলেন শকুনি, যেনাকে নিয়ে আজকের এই এপিসোড। আজকের এই এপিসোডে আমরা জানব শকুনি এত পাপ করা সত্ত্বেও কী করে স্বর্গ লাভ করলেন এবং আরও জানব তার পা কী করে বিকলাঙ্গ হয়ে গেল। দেরি না করে আমরা শুরু করছি আজকের ভিডিও। এটি এক অজানা অধ্যায়ের কথা। ভীষ্ম পিতামহ ধৃতরাষ্ট্রের জন্য স্ত্রী খুঁজতে গান্ধার গিয়ে পৌঁছলেন। গান্ধার নগর বর্তমানের আফগানিস্তানের গান্ধারের সঙ্গে রিজেম্বলেন্স খাওয়ায় ঐতিহাসিকরা ধরে নেয় সেই সেই যুগের গান্ধার আজকের কান্ধার আফগানিস্তানের। সেখানে গিয়ে গান্ধার রাজ সুবলার কাছে বিয়ের প্রস্তাব দিলেন। বললেন তিনি কৌরব বংশের রাজা, ধৃতরাষ্ট্রের জন্য মেয়ের হাত চাইতে এসছেন। সেই সময়কার গান্ধার রাজত্ব অতটা বেশি বিস্তৃত ছিল না, ছোট এক রাজ্য, সে কি করে কৌরবদের অনুমোদন ত্যাগ করবে? তারা বিবাহের জন্য প্রস্তুত হয়ে যায় এবং বিবাহ সম্পন্ন হয়। কিন্তু ভীষ্ম পিতামহ হঠাৎ জানতে পারলেন তার সাথে ছল করা হয়েছে। গান্ধারী মাঙ্গলিক, যার অর্থ এই, যিনি মাঙ্গলিক হন তার যার সাথে বিয়ে হবে তার তার মৃত্যু হয়ে যাবে। গান্ধারীর এই মাঙ্গলিক ভাগ্য কাটানোর জন্য তার একটি গাধার সাথে বিবাহ করে গাধাটার বলি দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ ঘটনাটা ভীষ্ম পিতামহ মনে করেন যে তাকে জানানো উচিত ছিল, কিন্তু জানানো হয়নি। তাই তিনি মনে মনে একটি সন্ধি বাঁধলেন। তিনি গান্ধার রাজকে এবং তার সপরিবার এবং আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করলেন এবং সেই নিমন্ত্রণ ফেলার কোনো কারণ গান্ধার রাজ দেখলেন না এবং নিমন্ত্রণের নামে তাদেরকে বন্দি বানিয়ে দিলেন ভীষ্ম পিতামহ। বন্দি বানানোর পর তাদের তার প্রতি করা অন্যায়ের জন্য তিনি তাদের শাস্তি দিলেন। শাস্তি হিসেবে প্রত্যেককে জেলের কুঠুরিতে বন্দি করে দেওয়া হলো এবং সবার জন্য শুধুমাত্র এক ডালা করে চাল দেওয়া হতো। সেই ডালার চাল সবাইকে বন্টন করে দেওয়ার পর সবার পাতে হয়তো একটি চালের টুকরো পড়তো। সবাই ভেবে নিয়েছিল যে কেউ আর বাঁচবে না। একে একে সবাই মরতে শুরু করেছিল। সেখানে গান্ধার রাজ এবং গান্ধারীর ভাই শকুনিও ছিলেন। শকুনি তখন অনেক ছোট।
যখন গান্ধাররাজ দেখলেন একে একে সবাই মরে যাচ্ছে এবং সবাই আস্তে আস্তে মরেই যাবে, তিনি একটু বুদ্ধি খাটালেন। তিনি ওই ডালা ভর্তি চাল শুধুমাত্র তার ছেলে শকুনিকে খাওয়াতে শুরু করলেন। এবং একদিন যখন গান্ধার রাজ মরতে বসেছেন, বয়সের চোটে, না খাওয়ার চোটে, তিনি তার ছেলেকে ডেকে পাঠালেন। তখন শুধুমাত্র তিনি এবং তার ছেলে শকুনি বেঁচে আছেন। তিনি ডেকে সজোরে শকুনির পায়ে লাথি মারলেন। শকুনির পা ভেঙে গেল। শকুনি হঠাৎ উঠে দাঁড়িয়ে তার পিতাকে প্রশ্ন করল, হে পিতা, কেন তুমি এ কাজ করলে? তিনি বললেন, এত বছর ধরে আমরা না খেয়ে তোমাকে খাইয়েছি এইটার জন্য যে তোমাকে প্রতিশোধ নিতে হবে। তাই এরপর থেকে তুমি যাতে ভুলে না যাও, প্রতি কদম কদমে তুমি মনে পড়বে তোমাকে প্রতিশোধ নিতে হবে ওই কৌরব বংশের প্রতি। এবং তিনি এটাও বললেন, তিনি যখন মারা যাবেন তার হাড় থেকে তিনি তাকে একটা পাশা বানিয়ে দেবেন এবং সেই পাশার বৈশিষ্ট্য হবে যে তিনি যে দুটি সংখ্যা চাইবেন পাশা সেই দুটি সংখ্যাই দেখাবে। এবং এই পাশা দিয়েই পরবর্তীকালে কৌরবরা পাশা খেলায় জিতেছিল এবং পাণ্ডবরা নিজেদের রাজত্ব হারিয়েছিল। এবং এরপর থেকেই আপনারা জানেন শকুনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। শকুনির মননে ছিল প্রতিশোধ প্রিয়া। তিনি চেয়েছিলেন কৌরব বংশের যেন নাশ হোক, যে বংশ তার পরিবারকে শেষ করে দিয়েছে। এবং তিনি শুরু থেকেই দুর্যোধন দুঃশাসনকে আপিয়ে গেছেন মহাভারত যুদ্ধের জন্য, এবং তার পরিণতি শেষমেশেই হলো। মহাভারতের উনিশতম দিন যখন সবাই মারা যাচ্ছে, তখন তিনি ভাবলেন যে আমার কাজ শেষ, আমার কাজ ছিল কৌরব বংশের নাশ করা এবং তা আমি করেছি। তিনি তার বোনকে গান্ধারীকে খুব ভালোবাসতেন। তার মনে হয়েছিল গান্ধারীর কোনো অন্ধ ব্যক্তির সাথে না জানিয়ে বিবাহ করা উচিত ছিল না, এবং তার তার জন্য তিনি অনেক কষ্ট পেয়েছিলেন। এবং তার এত কষ্টের জন্য তিনি খারাপ কাজ করা সত্ত্বেও তার স্বর্গের দিশা নিশ্চিত হয়েছিল। তো এই ছিল শকুনির এক গল্প, যা হয়তো অনেকেরই আপনাদের জানা বা অনেকেরই হয়তো জানা নয়। এরকম আরও কিছু গল্পের জন্য subscribe to my channel. Till then have a nice day. ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।